Hello friends, welcome to Tiyas kitchen. দেখুন, আমি এই চিতে কাঁকড়াগুলো গোড়া লেবু দিয়ে টক বানাবো। দেখুন কিভাবে বানাবো। এই চিতি কাঁকড়াগুলোকে আমি ভালো করে এবার ছাড়িয়ে নেবো। দেখুন, এইভাবে ছাড়িয়ে নিতে হয়। দেখুন, কেটে কেটে। এই ধারে লোমগুলো থাকে ফেলে দিতে হয়। দেখুন, এইভাবে কেটে আমি ধুয়ে নেব। এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই গরমে চিতি কাঁকড়া টক খেতে খুব দারুণ লাগে। আমি দেখুন এই গোড়া লেবুগুলো দিয়েই টক করবো, এই দুটো লেবু দিয়ে। এবার আমি চিতি কাঁকড়াটা ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। আমি এরই মধ্যে অল্প তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে এই জন্য ভেজে নিচ্ছি, এর মধ্যে ঘিটা থাকে তো খুব সুন্দর হয়ে যায় ওই তেলের মধ্যে, তাই জন্য একসঙ্গে করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি নামানোর কিছুক্ষণ আগে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি আর অল্প স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আমার এই চিতি কাঁকড়ার গড়া লেবু দিয়ে যদি টকের রেসিপিটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।